আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশ এখানে দায়িত্ব পালন করতেছিল। হঠাৎ তারা এসে ইট পাটকেল নিক্ষেপ করে এবং বিভিন্ন গাড়ির উপরে হামলা করে। পরবর্তীতে আমাদের পুলিশ যারা ছিল তারা অত্যন্ত দক্ষতার সাথে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং পুরোটা বিষয়টা আমাদের নিয়ন্ত্রণে নিয়ে আসে।
এই যে ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, কি পরিমাণ হচ্ছে যানবাহনের ক্ষতি?
এখন পর্যন্ত দেখা হচ্ছে কার্যক্রম যেহেতু এখনো চলমান আছে।
আমরা দেখলাম যে প্রিজন ভ্যান সহ বেশ কয়েকটি পুলিশ যেগুলো টহলের যে গাড়ি পুলিশের সেগুলো ভাংচুর করা হয়েছে, প্রায় 5টি।
আমরা দেখতেছি যে সর্বসাকুল্যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে মিলিয়ে দেখতেছি।
Thank you.
এই ভাই, এক সাইড চলে যান, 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 ভিতরে ঢুকে পড়েছে সব।